Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ আমি তৈরি করছি আটাও নয়, চালের গুঁড়িও নয়, অথচ খুব নরম তুলতুলে একটি pitha recipe. এবারে প্রথমে তার জন্য আমি কড়াইতে নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দেওয়ার পরে এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। এটা খেজুর গুড়, ফ্রিজে ছিল বন্ধুরা, সেই জন্য খেজুর গুড়টা এরকম শক্ত শক্ত দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে যে দানা গুড় হয়, সেই দানা গুড়টা। এবারে গুড়টা দিয়ে নারকেলটাকে খুব ভালো মতন আমি একটু পাক দিয়ে নেব। এখানে আমি দুখানা এলাচ ফাটিয়েও দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে সেক্ষেত্রে একটু ফ্লেভার আনার জন্য এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমার কাছে এলাচ গুঁড়ো নেই বলে আমি দুটো এলাচ এরমভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নারকেলটা এই গুড়ের সাথে আমি পাক দিয়ে নেব। গুড়টা কিন্তু সম্পূর্ণ গলে গেছে দেখুন। এবারে একটুখানি চিটচিটে ভাব হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর নারকেল কিন্তু এইভাবে যখন গুড় দিয়ে জাল দেওয়া হয় তখন কিন্তু ক্রমাগত নাড়তে হয়, না হলে কিন্তু নারকেল কড়াইয়ের নিচের দিকে লেগে যায়, সেই জন্য ক্রমাগতই কিন্তু নাড়তে হয়। আর এই কড়াইয়ের চারপাশে এই যে এরকমভাবে লেগে গেছে, এটা এর আগে আমি এখানে আতপ চালের গুঁড়ি জাল দিয়েছিলাম, তা সেই জন্য কড়াইয়ের মধ্যে একটু লেগেছিল, তাই এরকমভাবে কড়াইয়ের গায়ে লালচে দাগ হয়ে গেছে সেগুলো। যাই হোক, নারকেলটা কিন্তু পাক হয়ে গেছে। এবারে নারকেলের এই পাকটাকে আমি নামিয়ে নেব। অপরদিকে আমি এখানে নিয়েছি কয়েক টুকরো পাউরুটি। আপনারা, আমি নর্মাল দোকানে যে পাওয়া যায় আমি সেই পাউরুটি স্লাইস রুটি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যেখানে শুধু ব্রেড বিক্রি করে সেখানে কিন্তু মানে এর থেকে বড় বড় পিস আলা রুটি পাওয়া যায়, সেটাও নিতে পারেন। এবারে একটা কাঁচি দিয়ে আমি এর যে ধারের অংশগুলো, শক্ত অংশটা, সেই অংশটাকে এইভাবে আমি কেটে পরিষ্কার করে নেব। যদি কাঁচি না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ছুরি দিয়েও করা যেতে পারে। আমি কাঁচি দিয়ে করেছি, আমি একখানা ছুরি দিয়েও করে দেখিয়ে দিচ্ছি যে এই একই রকমভাবে খুব সামান্য শক্ত অংশটা সামান্য করে কেটে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আমার এই ছুরিটা খুব একটা বন্ধুরা ধার নেই, সেই জন্য আমি কাঁচি দিয়েই করব, কিন্তু ছুরিটা দিয়েও আমি দেখিয়ে দিলাম যে ছুরি দিয়েও কিন্তু এটা অনায়াসেই করা যায়, ধার ছুরি হলে খুবই ভালো হবে। এইভাবে আমি এগুলোকে সবকটাই এক এক করে এই ধারগুলো কেটে নেব। তারপরে এইরকমভাবে একটা বেলনা দিয়ে এইভাবে এটাকে আমি বেলে নেব। বেলে একদম পুরো এরকমভাবে পাতলা করে নেব। যথেষ্ট প্রেশার দিয়েই আমি এটাকে একটু বেলছি, মানে ভালোই একটু প্রেশার দিয়ে এটাকে বেলতে হবে। এরকমভাবে একদম পাতলা করে নিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে বেলে আমি পাতলা করে নেব।
যে পিঠেটা আমি বানাবো, যাতে পিঠেটা আমি খুব সহজে বানাতে পারি সেই জন্য এরকমভাবে বেলনা দিয়ে বেলে পাতলা করে নিয়েছি। এবারে এটা কিন্তু খুব ভালোভাবে আমার পাতলা করা হয়ে গেছে। এবারে একটা এরকম বাটি নিয়েছি, বাটিটা নিয়ে এরকমভাবে আমি একটু চাপ দিয়ে এরকম ঘুরিয়ে দিলেই কিন্তু পাউরুটির সাইডটা একদম পুরো খুলে বেরিয়ে যাবে, আর যে ভেতরের রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে এই যে গোল হয়ে যাবে। আমি যেহেতু এখানে পুলি পিঠে করব সেই জন্য আমার কিন্তু এরকম গোল টুকরোই দরকার, তাই আমি এরকমভাবে গোল করে কেটে নিয়েছি। আর যদি বড় রুটি হয় সেক্ষেত্রে বড় বাটি দিয়ে আপনারা করতে পারবেন। এগুলো যেরকম দোকানের নর্মাল রুটি পাওয়া যায় সেই রুটি, তাই আমি সেরকম মাপেরই একটা বাটি দিয়ে কেটে নিয়েছি। এবারে যে রুটির যে গোলটা তৈরি করলাম তার চারপাশে আমি আঙ্গুলে করে জল লাগিয়ে দিলাম। তারপরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি, পুরটা ঠিক মধ্যিখানে এরকমভাবে দিয়ে আবার একটু ভালো করে জল লাগিয়ে দেবো। জলটা কিন্তু অবশ্যই ভালো করে ধারগুলোতে লাগাতে হবে, না হলে কিন্তু ধারটা কিন্তু এইভাবে যখন আমরা পুলি পিঠে যেরকমভাবে আমরা মুড়ি যেরকমভাবে মুড়বো তখন কিন্তু মোড়া যাবে না। সেই জন্য কিন্তু খুব ভালোভাবে আঙ্গুলে করে জল লাগিয়ে লাগিয়ে এইটাকে এইভাবে মুড়ে নিতে হবে। আমি আঙ্গুলের মধ্যে করে একটুখানি করে জল লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি রুটিতে জল লাগিয়ে নিয়েছি বন্ধুরা, তাও দেখুন কীরকম খুলে খুলে যাচ্ছে। সেই জন্য আমি আঙ্গুলের মধ্যে জলটা লাগিয়ে লাগিয়ে নিয়ে কিন্তু চিপে চিপে এইটাকে খুব সুন্দরভাবে এইভাবে মুড়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মোড়া হয়ে গেছে, আর দেখেও মনে হচ্ছে যে একটা পুলি পিঠে তৈরি হয়েছে। একই রকমভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে পুরটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই জলটা আগেও লাগানো যেতে পারে বা পরেও লাগানো যেতে পারে। তারপরে আঙ্গুলে করে চারপাশে জলটা লাগিয়ে আবার এইভাবে ধরে ধরে এইভাবে চিপে চিপে আমি মুখটাকে মুড়ে দিলাম। মুখটা কিন্তু খুব ভালো করে মুড়তে হবে, যাতে দুধের মধ্যে যখন জাল দেবো তখন কিন্তু যেন খুলে না যায়। দেখুন এইভাবে আমি সমস্ত পিঠে কটাই কিন্তু রেডি করে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু আমার বন্ধুরা রেডি করা হয়ে গেছে। আমি যে কটা তৈরি করব সে কটা। এবারে অপরদিকে আমি কড়াইতে একটু দুধ গরম বসিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ জাল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা বাটির মধ্যে নিলাম এক কাম এক চামচ চালের গুঁড়ি আর একটু জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করছি, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার দিতে পারেন বা ময়দা দিতে পারেন। আমি এখানে চালের গুঁড়ি একটু ব্যবহার করব, সেই জন্য এক চামচ চালের গুঁড়ি গুলে নিয়েছি। আর এদিকে দুধটাও কিন্তু খুব ভালো মতন এই যে ফুটে গেছে।
এবারে এই দুধটার মধ্যে আমি এই চালের গুঁড়ির এক চামচ দিয়ে দেব। চালের গুঁড়িটা দেওয়ার আগে কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি এক চামচ গুলে, আর দুখানা এলাচ আমি ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি কেশর। কেশরটা অপশনাল, যদি আপনাদের কাছে থাকে দেবেন, না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এগুলো দেওয়ার পর আবার আমি একটু ফুটিয়ে নেব। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতন চিনি, মানে এই দুধটা মিষ্টি হতে যতটুকু চিনির প্রয়োজন ততটুকু চিনি দিলাম। মিষ্টিটা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম পছন্দ করবেন, সবাই কিন্তু একরকম মিষ্টি খান না। এবার এতে খুব ভালো করে দুধটাকে আমি জাল দিয়ে একটু গাঢ় করে নেব। দুধটা খুব ভালোভাবে কিন্তু জাল হয়ে গেছে, দেখুন ফুটেও গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে পিঠেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই গ্যাসটা নিভিয়ে কিন্তু আমি তিন চার মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা বেশিক্ষণ দুধের মধ্যে রাখবো না, একটু নাড়াচাড়া করে ওই এক থেকে দেড় মিনিট আমি উল্টে পাল্টে নেব দুধের মধ্যেই, না হলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আর ওই এক দু মিনিট রেখেই এটাকে আমি তুলে নেব, দুধটা ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। এবার আমি তুলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বন্ধুরা দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকের মতন এই পর্যন্ত। ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।